আজকে আমাদের শিবিরের পক্ষ থেকে, বাংলাদেশ শিবির ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদের জন্য নবীন বরণের আয়োজন করা হয়েছে। এর আগেও আমাদের জন্য ভার্সিটির পক্ষ থেকে আমাদের জন্য নবীন বরণের আয়োজন করা হয়েছিল, কিন্তু এবারের তুলনায় এবারের অনুষ্ঠানটা অনেকটা ভিন্নধর্মী ছিল আমাদের জন্য। আমরা এবার আমাদের ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদের অর্থসহ কোরআন দেওয়া হয়েছে। এটা একদমই ব্যতিক্রম ধর্মী একটি উপহার আমাদের জন্য। আমরা কোথাও এই ধরনের কোনো উপহার কখনো পাইনি। প্লাস আমাদের মেয়েদের জন্য হিজাবের ব্যবস্থা করা হয়েছে, ইসলামিক বই, তারপর খাবারের ব্যবস্থা করা হয়েছে, যেটা আমাদের ভার্সিটিতে ওরিয়েন্টেশনের সময় খাবারের কোনো ব্যবস্থা করা ছিল না। তারপর ছেলেদের জন্য টি শার্টের ব্যবস্থা ছিল। তো এই নতুন অভিজ্ঞতাটা আমাদের জন্য খুবই ভালো ছিল। আমাদের মাঝে এতটা জনপ্রিয় ছিল হয়তো বা, বাট প্রকাশ্যে এতটা জনপ্রিয় কখনোই ছিল না। এই নতুন সময়ে, মানে জুলাই পরবর্তী সময় থেকে, 2024 সালের জুলাই পরবর্তী সময় থেকে আমরা ছাত্র শিবিরকে নতুনভাবে চিনতে পেরেছি। তো ভার্সিটিতে এত বড় আয়োজন ছাত্র শিবিরের পক্ষ থেকে হয়তো আগে কোথাও কোনো ভার্সিটিতে হয়নি, এটাই হয়তো আমাদের ভার্সিটিতে প্রথম, বা আমার জানা মতে এটা প্রথম। তো সেই হিসাবে আমাদের অভিজ্ঞতা খুবই ভালো ছিল এবং ছাত্র শিবিরের যতদিন যত দিন যাচ্ছে জানতে পারছি আমাদের অভিজ্ঞতা অনেক ভালো এই ব্যাপারে।
আজকের অনুষ্ঠানটা আমার কাছে অনেক ভালো লাগছে। শিবির বরাবরই হচ্ছে ব্যতিক্রম ধর্মী। আর তাছাড়া হচ্ছে আপনার আমরা ক্যাম্পাসটা হচ্ছে মাদক মুক্ত এমনকি সন্ত্রাস মুক্ত একটা ক্যাম্পাস চাই, যেটা হচ্ছে আপনার আমরা আশা করি হচ্ছে মানে যেটা হচ্ছে ইসলাম ছাত্র শিবিরের ভাইরা হচ্ছে তাদের দ্বারা হচ্ছে সম্ভব একটা সুন্দর এবং কি শিক্ষা পরিবেশ তৈরি করা, সুন্দর একটা ক্যাম্পাস তৈরি করা, এটা হচ্ছে আমরা প্রত্যাশা করি হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভাইদের কাছ থেকে। আর হচ্ছে ভাই প্রতিহিংসার যে রাজনীতি আছে এটা হচ্ছে ভাই বাংলাদেশ থেকে ভাই বন্ধ করতে হবে ভাই, মানে কাদা ছোড়াছুড়ি এগুলো হচ্ছে আমরা চাই না। আমরা হচ্ছে একটা সুন্দর হচ্ছে ভাই মানে শিক্ষার পরিবেশ, শিক্ষার্থীদের পক্ষে শিক্ষা বান্ধব পরিবেশ চাই আর কি।
নমস্কার, আমি অন্বেষা দেবনাথ, বিভাগ কমিউনিকেশন অ্যান্ড মাল্টিমিডিয়া জার্নালিজম, শিক্ষাবর্ষ 2024-2025। আজকের ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের, বাংলাদেশি ছাত্র শিবিরের 2025-এর নবীনবরণ ছিল। এখানে এসে এসে আমার খুবই ভালো লাগছে। এখানে এসে অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল। এখানে হলো খাবার দেওয়া হয়েছে, আমাদের বিভিন্ন গিফট দেওয়া হয়েছে। অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য অনেক সুন্দর ব্যবস্থা ছিল এখানেও। শুধু এখানে মুসলিম ধর্মাবলম্বীরাও আছে অংশগ্রহণ করেনি, এখানে অন্যান্য ধর্মাবলম্বীরাও অংশগ্রহণ করেছে। তো অন্য ধর্মের হয়ে এখানে এসে আমার খুব অনুভূতিটা অনেক ভালো। এখানে অনেক সুন্দর পরিবেশ পেয়েছি। এখানে দেওয়া হয়েছে কিছু বই, কলম, চাবি, রিং, আর হলো খাবার। আর মানে যেহেতু আমি অন্য ধর্মাবলম্বী, আর যারা মুসলিম ধর্মাবলম্বী ছিল তাদের জন্য কোরআন শরীফের ব্যবস্থা ছিল, হিজাবের ব্যবস্থা ছিল। আশেপাশে মানুষ থেকে যেরকম শুনি সেটাই, যে অনেকে বলে খারাপ, অনেকে বলে ভালো। তো এখানে এসে কিছুটা ভালো ধারণা হয়েছে মানে বক্তব্য শুনে আর কি, যিনি প্রধান অতিথি ছিলেন ওনার বক্তব্য শুনে।
সেটা